ওহ, এই ঝিরি ঝিরি বৃষ্টির রাতে রাস্তায় হাঁটতে কিন্তু খুব মজা লাগছে বল। ঠান্ডা ঠান্ডা বাতাস আর শিউলি ফুলের সুবাস যেন শরীর দোলা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যতই বৃষ্টি হোক না কেন রাতে হাঁটতে বেশ ভালোই লাগে বল। সত্যি রাতের বেলা এই ঠান্ডা হাওয়ায় শরীর যেন জুড়িয়ে যাচ্ছে।
তা ফিরোজ, আজকের রাতটা তুই আমাদের বাড়িতে থেকে গেলেই পারতি। কালকে সকালে না হয় আমি তোকে ট্রেনে তুলে দিতাম। এখন শুধু শুধুই রাত্রিবেলা কষ্ট করবি?
না রে ভাই, হঠাৎ মা খুব অসুস্থ হয়ে পড়েছে, তার উপর আবার আমার ছুটিও শেষ হয়ে গেছে। না হলে তো আমিও কয়েকটা দিন থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু কি আর করার বল, অন্য এক সময় আবার আসবো।
আচ্ছা শোন, একটু সাবধানে থাকিস, রাতে ট্রেনে আবার চোর ডাকাতের উৎপাত বেড়েছে।
আরে তুই শুধু শুধু চিন্তা করছিস, আমার কাছে তো তেমন কিছুই নেই, কি নিবে বল?
এই তো আমরা স্টেশনে চলে এসেছি।
শোন, তোকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, তুই বাড়ি চলে যা, বাড়িতে তোকে দরকার পড়বে।
হ্যাঁ আমি যাচ্ছি, তুই সাবধানে বাড়ি যাস, আর কোনো সমস্যা হলে কিন্তু কল করবি। আর শোন, মধ্যরাতে ট্রেন যেই স্টেশনে থামুক না কেন তুই ট্রেন থেকে কিন্তু নামবি না।
আচ্ছা ঠিক আছে, তুইও সাবধানে বাড়ি যাস। হ্যাঁ। আমার নাম ফিরোজ, এসেছিলাম মামার বাড়িতে। আজ আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, সে উপলক্ষে আমি সকালবেলা এখানে এসেছিলাম। রাত্রের মধ্যেই আমাকে বাড়ি ফিরতে হবে, সেই কারণে আমার মামাতো ভাই আমাকে স্টেশনে গিয়ে দিল। রাত এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর কিছু মিনিটের মধ্যেই একটি ট্রেন আসার কথা, কিন্তু এখানে তো কোনো ট্রেন এলো না। চারিদিক ঘন কালো আর ঝিঝি পোকার ডাক, সাথে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ভয় লাগছে বেশ, কিন্তু কি আর করার, বাড়িতে তো যেতেই হবে। জোর করে হলেও মনে সাহস আনতে হচ্ছে আর কি। এর মধ্যে আবার শুরু হয়েছে শিয়ালের ডাক। শিয়ালের ডাকে আরও ভয়টা বাড়তে শুরু করলো, তবু মনে আরও সাহস জোগালাম। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে ট্রেন আসলো।
ট্রেনে উঠে দেখলাম ট্রেনে মাত্র চারজন লোক বসে আছে, আর পুরো ট্রেন একদম ফাঁকা। আমি জানালার পাশের একটি সিটে বসে পড়লাম। লোকগুলোকে দেখতে পেয়ে আমার ভয়টা অনেকটা কমে গেল। আচমকা আমার কানে একটি শব্দ আসে। বুঝতে পারলাম আমার ফোনে কল এসেছে। আমি তাড়াহুড়ো করে ফোনটা রিসিভ করি। ফোনের ওপাশ থেকে বলে উঠল,
কে তোর কি অবস্থা, কোথায় আছিস এখন?
হ্যাঁ এই তো ভাই, কখন যে ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তোর ফোন আসার সাথেই ঘুমটা ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে, আর ঘুমাস না, সাবধানে থাকিস, দরকার হলে ফোন this. আর তুই এখন কোথায় আছিস বলতো?
আমি আশেপাশে তাকিয়ে দেখি চারিপাশে কুটকুটে অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছে না। হঠাৎ পিছনে ফিরে দেখি ট্রেনে আর কেউ নেই, পুরো ট্রেনে আমি শুধু একা। আর ট্রেন ছুটে চলেছে বিদ্যুতের গতিতে। হঠাৎ ফোনটা কেটে যায়। আমি আবার ফোন দিই, কিন্তু ট্রেনে কোনো নেটওয়ার্কের সিগন্যালই পাচ্ছিলাম না। তারপর দেখি রাত দুটা বাজে। স্টেশনের পর স্টেশন চলে যায়, কিন্তু ট্রেন তো থামার নামই নিচ্ছে না। এখন তো ভয়ে আবার হাত পা কাঁপতে শুরু করেছে। এই মুহূর্তে আমি ভাবছি ট্রেনটা কোনো একটা স্টেশনে থামলে দৌড়ে আমি নেমে চলে যাব। জানালা দিয়ে দেখলাম একটা একটা পুরনো রেল স্টেশন। হঠাৎ করে এই পুরনো রেল স্টেশনে ট্রেনটা থেমে যাওয়ায় আমার শরীরটা যেন শিউরে উঠল। ভয়ে আমার হৃদস্পন্দনের কম্পন আরও বেড়ে গেল। হঠাৎ হঠাৎ কেমন একটা ভয়ঙ্কর শব্দ শোনা গেল। আমি ট্রেন থেকে নামলাম। এরপর যেটা দেখি সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ট্রেনে কোনো ড্রাইভার নেই। তাহলে এতক্ষণ ট্রেন চালাচ্ছিল কে? আমার ভয় আরও বেড়ে যায়। আমি সঙ্গে সঙ্গে সামনের রাস্তায় ছুটতে থাকি। আমার কেমন জানি মনে হচ্ছে আমি এক অন্য জগতে চলে এসেছি। আমি এই বৃষ্টির মধ্যেই দৌড়াচ্ছিলাম, মনে হচ্ছে আমার পিছু পিছু কেউ দৌড়ে আসছে। আমি পিছনে তাকালাম, হঠাৎ দেখতে পেলাম সামনে একটা কারেন্টের খাম্বার উপর একটা মহিলা ঝুলছে। সে আমার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে আছে।
আমি কি করব কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। পাশে হঠাৎ একটা জঙ্গল দেখতে পেলাম। আমি প্রাণপণে সেই জঙ্গলে ছুটতে শুরু করলাম। জঙ্গলে দৌড়ে যাচ্ছি, পিছু পিছু তারাও আমার সাথে আসছে। আমি শুধু সেই সময় আল্লাহকে স্মরণ করছি। হঠাৎ জঙ্গলের পাশ দিয়ে একটি রাস্তা দেখতে পেলাম, সেখানে আলো দেখা যাচ্ছে। আমি দৌড়ে সেখানে যাই। কাছে গিয়ে দেখি যে এটা একটা সিএনজি। সিএনজির সামনে এসে আমি অনেকক্ষণ ডাকাডাকি করি, কেউ আছেন? কেউ আছেন? দয়া করে দয়া করে আমাকে বাঁচান, আমি বড় বিপদে পড়েছি।
হ্যাঁ বলুন, কোথায় ছেড়ে আসবো আপনাকে?
ভাই, আমাকে একটু এখান থেকে নিয়ে যাবেন, আপনার যত টাকা লাগে আমি দেবো। আজ আপনি আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচালেন, না না হলে আজ হয়তো মরেই যেতাম। সে আমার কথা শুনে কোনো উত্তর দেয় না। হঠাৎ দেখি গাড়িটা সেই পুরনো রেল স্টেশনের দিকেই যাচ্ছে। সে হঠাৎ আমার দিকে মাথা ঘুরিয়ে তাকায়। আমি তার ভয়ঙ্কর চেহারাটা দেখতে পেলাম। সে কি বিকট শব্দে হাসছিল আর বলে উঠল,
অনেকদিন পর মানুষের মাংস খাবো, তুই আমাদের হাত থেকে বাঁচতে পারবি না। আজ তোকে মেরে তোর রক্ত মাংস খাবো। তোরা তোরা অনেক জ্বালিয়েছিস আমাদের, এবার তোদের পালা। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
আমি সঙ্গে সঙ্গে চলন্ত গাড়ি থেকে নেমে পড়ি। হ্যাঁ, আমি দৌড়াতে শুরু করি। পিছনে সেই লোকটাও আসছিল। হঠাৎ আমি ট্রেনের শব্দ পাই। আমি দৌড়ে গিয়ে ট্রেনের ভিতর ঢুকে পড়লাম। ট্রেনের সিটের নিচে লুকিয়ে পড়লাম। তখন আমি দোয়া দরুদ পড়তে শুরু করলাম আর আল্লাহকে স্মরণ করছিলাম। হঠাৎ আমার চোখ খুলে যায়। সামনে দেখি একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। আমি ভয়ে আতঙ্কিত হয়ে গেলাম। ভয়ে আমার কণ্ঠ থেকে যেন কোনো শব্দই বের হচ্ছিল না। চোখ ঘুরিয়ে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম আমি কোথায় আছি। তারপর আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আমি কোথায় আছি আর আপনি কে?
আমি এই স্টেশনেই কাজ করি। তোমাকে আমি স্টেশনে অজ্ঞান অবস্থায় পাই। তা তোমার কি হয়েছিল? তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে কেন?
কাকা, আপনি কি সত্যি মানুষ? আমাকে ছেড়ে দিন, আমি বাঁচতে চাই, আমি আর কখনো ট্রেনে যাব না।
আরে বাবা, আমরা মানুষ হব নাতে কি হব? ভূত। তোমার কি হয়েছিল সেটা তো বলবে।
কাকা, রাতের বেলা আমি একটা ট্রেনে উঠেছিলাম। হঠাৎ ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ি। উঠে দেখি আমার আশেপাশে কেউ নেই। হঠাৎ করে ট্রেনটি একটা নির্জন জায়গায় থেমে গেল। দুটো ভূত আমাকে তাড়া করে। তারপর আমি প্রাণ বাঁচানোর জন্য ট্রেনের সিটের নিচে লুকিয়ে পড়ি। তারপর তারপর আমার আর কিছুই মনে নেই।
ভূত দুটির মধ্যে কি একজন মেয়ে আর একজন ছেলে ছিল?
হ্যাঁ কাকা, তাদের চেনেন আপনি? তাদের দেখতে খুবই বীভৎস। তারা প্রতিশোধ প্রতিশোধ বলে আমার দিকে এগিয়ে আসছিল।
তুমি যাদের দেখেছ তারা হলো নিতাই আর রেশমা। তারা দুজন স্বামী স্ত্রী। তোমার মতোই ওরা রাতের বেলা ট্রেনে করে যাচ্ছিল। ডাকাতরা পথযাত্রী সেজে ট্রেনে ওঠে। তাদের দুজনকে একা পেয়ে লুটপাট শুরু করে দেয়। তাদের সবকিছু কেড়ে নেওয়ার পরও তাদের তৃপ্তি মেটেনি। শেষমেশ নিতাইয়ের চোখের সামনে রেশমার ওপর তারা এক নজর নেকড়ের মতো ঝাঁপিয়ে পড়ে। রেশমা সেখানেই তিলে তিলে মারা যায়।
তারপর নিতাইয়ের কি হলো কাকা? নিতাই কি করে মারা গেল?
চোখের সামনে রেশমার মৃত্যু নিতাই সহ্য করতে পারে না। পরে সে চলন্ত ট্রেন থেকে লাফ দেয়। ট্রেনে কাটা পড়ে সেখানেই মারা যায়। এরপর থেকে তাদের অতীত আত্মা এই স্টেশনেই ঘুরে বেড়ায়।
আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন মারতে যাচ্ছে তারা?
শুধু তোমাকেই না, রাত একটার পর থেকে এই ট্রেনে যত যাত্রী যাতায়াত করে তাদের সবাইকেই তারা নৃশংসভাবে হত্যা করে। তারা এখনো প্রতিশোধের আগুনে জ্বলছে। আজ পর্যন্ত কেউই বাঁচতে পারেনি। শুধু তুমিই আছো যে তাদের হাত থেকে বেঁচে ফিরে এসেছো।
আমি ফোনটা হাতে নিয়ে রমেশ ভাইকে ফোন দিলাম। রমেশ ভাই, রমেশ ভাই, আমি ফিরোজ।
হ্যাঁ বল, কি হয়েছে? কিছু হয়েছে? হঠাৎ ফোন দিলি যে?
ভাই, তোমার সাথে কথা বলার পর আমার সাথে অনেক কিছু হয়ে গেছে।
আমি আবার তোকে কখন ফোন দিলাম? আমি তো স্টেশন থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তোর ফোন পেয়েই তো আমি এখন জেগে উঠলাম।
এটা জানার পর আমার ভয়টা যেন আরও জেগে উঠল। আমি তাড়াতাড়ি কল লিস্ট চেক করলাম। চেক করে দেখি একটা নম্বরে সত্যি কল এসেছিল একটা বাজে, কিন্তু ওই নম্বরটা তো রমেশ ভাইয়ের ছিল না। তাহলে ওটা কে ছিল যে রমেশ ভাইয়ের কণ্ঠে আমার সাথে কথা বলছিল?